হাই বন্ধুরা, ডাব্লিউএন স্টাডি গ্রুপের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। শুরু করছি আমরা কম্পিটিটিভ এক্সামের জন্য, বিশেষ করে রাজ্যে যে আপকামিং যে এক্সামগুলো আসছে, বিশেষ করে যে SSCGD, তারপরে WBP KP, এই পুলিশের এক্সামগুলো, যে জিকেগুলো পরীক্ষা আসে, ইম্পর্টেন্ট জিকে, সেগুলো নিয়ে ডিসকাস করছি। তো প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে ড্যানিয়েল ড্যানিয়েল নামক শক্তিশালী ঝড়টি কোন দেশ থেকে সংঘটিত হয়েছে? ড্যানিয়েল নামক শক্তিশালী মানে যে ঝড়টি হয়েছিল সেটি কোন দেশ থেকে? ফিলিপিন্স, ইন্দোনেশিয়া, পূর্ব লিবিয়া আর তুর্কি। এটা অ্যান্সার হবে পূর্ব লিবিয়া, ঠিক আছে, পূর্ব লিবিয়া।
লিবিয়া।
নেক্সট প্রশ্ন, ইবন বতুতা ইবন বতুতা কোন রাজত্ব কোন ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে এসেছিলেন?
মোহাম্মদ বিন তুঘলক।
মোহাম্মদ বিন তুঘলকের রাজত্ব। মোহাম্মদ বিন তুঘলক হচ্ছে তুঘলক বংশের একজন শক্তিশালী সম্রাট। তুঘলক বংশের শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে ফিরোজ শাহ তুঘলক, ঠিক আছে, মানে সুলতানি যুগের আকবর বলা হয় ফিরোজ শাহ তুঘলককে।
হুম।
আর মোহাম্মদ বিন তুঘলকের আরও উপাধি আছে, যেমন পাগলা রাজা বলা হয়, কারণ তিনি তামার নোট প্রচলন করেছিলেন, যে মানে নোটটা মানে রূপো থেকে তামা তামা প্রচলন করার পর সেটা জাল নোট তৈরি হয়ে গেছিলো একাধিক রাজ্যে, কিন্তু জাল নোটের জন্য তিনি সেরকম ব্যবস্থা করতে পারেনি, ঠিক আছে, মানে তিনি চীনের অনুকরণে জাল নোট তামার নোট চালু করেছিলেন। এছাড়া তিনি তার রাজধানী দৌলতাবাদ থেকে মানে দেবগৃহে স্থানান্তর করেন দিল্লি থেকে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, সৈয়দ সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে?
খিজির খা।
খিজির খাঁ
খিজির খাঁ, ঠিক বলেছ। এই খিজির খাঁ তুঘলক বংশের শাসক। এই খিজির এখানে বলছে যে সৈয়দ বংশের প্রতিষ্ঠা, হ্যাঁ, তুঘলক বংশের শাসক খিজির খাঁকে পরাজিত করে তিনি সৈয়দ বংশ প্রতিষ্ঠা করেছিলেন।
প্রতিষ্ঠাতা।
আচ্ছা, ঠিক আছে। জাপ্তি প্রথা প্রবর্তন করেছেন কে? সম্রাট আকবর, হুমায়ুন?
আকবর
আকবর আকবর জাপ্তি প্রথা প্রবর্তন করেছিলেন, ঠিক আছে।
আকবর।
আর আকবর হচ্ছে মুঘল সাম্রাজ্যের মধ্যে শ্রেষ্ঠ একটা শাসক, শ্রেষ্ঠ শাসক, ঠিক আছে।
শ্রেষ্ঠ রাজা।
আর এটা টডরমল, মানে এই জাপ্তি ব্যবস্থা প্রবর্তন করে করে গেছেন যে মন্ত্রী, তার নাম হচ্ছে টডরমল, ঠিক আছে, আকবরের রাজস্ব মন্ত্রী ছিল। আচ্ছা, এটা পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে তিনি প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, রাজা রামমোহন রায় কোন সালে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছেন? আঠেরোশো পনেরো, আঠেরোশো
আঠারোশো পনেরো।
আঠারোশো পনেরো
আঠেরোশো পনেরো সালে রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন।
আত্মীয় স্বভাব
এটা কলকাতার মানিকতলায়, তার নিজের মানিকতলা যে বাড়িতে ছিল, বাড়ি, ওই বাড়ির মধ্যে এটা তৈরি করা করে করে গেছেন আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। এছাড়া রাজা রামমোহন রায়ের অনেক কৃতিত্ব আছে। তিনি আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা, ঠিক আছে, তিনি রোধ করেছিলেন, ঠিক আছে।
হুম।
এটা রাজা রামমোহন রায়ের অনেক মানে খুব তার জীবনের মধ্যে শ্রেষ্ঠ ইম্পর্টেন্ট কাজ বলা যেতে পারে। লর্ড ব্যান্টিংয়ের সহায়তায় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে তিনি সতীদাহ প্রথা রোধ করেছে।
রোধ
এছাড়া তিনি বন্য প্রথা, তারপরে বাল্যবিবাহ, তারপরে পর্দা প্রথার বিরোধী ছিলেন, ঠিক আছে। আর নারীদের শিক্ষার ব্যাপারে তিনি আগ্রহী দেখিয়েছিলেন, ঠিক আছে, শিক্ষার ব্যাপারে, যার জন্য রাজা রামমোহন রায়কে আধুনিক ভারতের জনক বলা হয়, ঠিক আছে। মানে কুসংস্কারের হাত থেকে বাঙা কয়েকজন যে বাঙালির বাঙালি মনীষীর উদ্ভব ঘটেছিল তার মধ্যে অন্যতম হচ্ছে রাজা রামমোহন রায়। জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? আঠারোশো ছিয়ানব্বই কলকাতায়, আঠারোশো
ছিয়ানব্বই
আঠারোশো এগারো কলকাতায়।
ছিয়ানব্বই, হ্যাঁ, জাতীয় জাতীয় যে বন্দে মাতরম আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে এটা কলকাতার যে অধিবেশন হয়েছিল সেখানে।
আঠাশ।
আর এখানে সভাপতি ছিলেন রহিমতুল্লাহ সাহানি, ঠিক আছে। কলকাতার অধিবেশনের সভাপতি ছিলেন রহিমতুল্লাহ সাহানি, ঠিক আছে।
শহর।
আচ্ছা, বন্দে মাতরম আনন্দমঠ উপন্যাস থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নিশ্চয়, হ্যাঁ।
হুম, নেওয়া হয়েছে।
আর জনগণ মন অধি যেটা, যে ওটা উনিশশো এগারো সালে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান আমাদের ভারত ছাড়াও বাংলাদেশে জাতীয় সঙ্গীত হিসাবে পরিচিত।
আমার সোনার বাংলা।
আমার আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি ওটা। আচ্ছা, ইংল্যান্ডে অনুষ্ঠিত তিনটি গোলটেবিল বৈঠকে কে বা কারা অংশগ্রহণ করেছিল? আম্বেদকর ও মহাত্মা গান্ধী, আম্বেদকর তেজ বাহাদুর সাপ্রু আর তেজ বাহাদুর সাপ্রু ও মহাত্মা গান্ধী, এদের মধ্যে কোনটা অ্যান্সার হবে? আম্বেদকর আম্বেদকর হ্যাঁ, আমাদের সংবিধানের জনক হচ্ছে আম্বেদকর, ঠিক আছে।
আহমেদপুর মহাত্মা গান্ধী, মহাত্মা
আর তাহলে এটার অ্যান্সার হচ্ছে আম্বেদকর আর তেজ বাহাদুর সাপ্রু, ঠিক আছে। তিনটে গোলটেবিল বৈঠক হয়েছিল, তার মধ্যে এটা এই তিনটে গোলটেবিল বৈঠকে আম্বেদকর আর তেজ বাহাদুর সাপ্রু অংশগ্রহণ করেছিল, ঠিক আছে।
তিনটে দিন।
হ্যাঁ, গান্ধীজি দ্বিতীয়টায় অংশগ্রহণ ছিল করেছিলেন। এখানে যে পশ্চিমবঙ্গের কোন জেলায় শিক্ষার হার সর্বনিম্ন, এটা অপশন বলছি উত্তর চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, পুরুলিয়া।
হুম।
যদি মেয়েদের শিক্ষার মানে নারী শিক্ষার কথা বলে সর্বনিম্ন, তাহলে অ্যান্সার হবে পুরুলিয়া। আর টোটাল যদি বলে যে কোন রাজ্যে শিক্ষার হার সব থেকে কম, তাহলে উত্তর হবে উত্তর দিনাজপুর, ঠিক আছে। আর মানে উত্তর দিনাজপুরের শিক্ষার হার সব থেকে কম। আর যদি বলে সব থেকে বেশি শিক্ষার হার কোন রাজ্যে, তাহলে পূর্ব পূর্ব মেদিনীপুর সব থেকে বেশি বললে, সব থেকে বেশি বললে পূর্ব মেদিনীপুর, ঠিক আছে।
উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পূর্ব মেদিনীপুর।
আর পূর্ব মেদিনীপুরের শিক্ষার হার হচ্ছে সাতাশি পয়েন্ট ছেষট্টি পার্সেন্ট। পূর্ব মেদিনীপুরের শিক্ষার হার সাতাশি পয়েন্ট ছেষট্টি পার্সেন্ট। আর সব থেকে শিক্ষার হার সবথেকে কম বললাম উত্তর দিনাজপুর, ওখানে শিক্ষার হার ষাট পয়েন্ট তেরো পার্সেন্ট, ঠিক আছে। উত্তর দিনাজপুরের শিক্ষার হার ষাট পয়েন্ট তেরো পার্সেন্ট আর পূর্ব মেদিনীপুরের শিক্ষার হার সব থেকে বেশি সাতাশি পয়েন্ট ছেষট্টি পার্সেন্ট, ঠিক আছে। আর আমাদের যে পশ্চিমবঙ্গের শিক্ষার হার সেটা হচ্ছে সাতাত্তর পয়েন্ট জিরো আট পার্সেন্ট, ঠিক আছে। আমাদের ভারতবর্ষের সব থেকে শিক্ষিত রাজ্য যেটা, সেটা হচ্ছে কেরালা।
কেরল।
হুম, ঠিক আছে। হিমালয় পার্বত্য অঞ্চলে এক হাজার থেকে দু হাজার মিটারের উচ্চতায় যে কোন ধরনের বনভূমি দেখা যায়? সরলবর্গী, আর চিরহরিৎ বনভূমি, পর্ণমোচী বনভূমি।
কোন হয়েছে?
আচ্ছা, আমি একটা কথা বলি যে হিমালয়ের যে পার্বত্য অঞ্চলগুলো আছে, যেগুলো এক হাজার থেকে মানে এক হাজার মিটারের উচ্চতায় যে মানে পাহাড়ের যে পাদদেশে এক হাজার মিটার উচ্চতায় যে যে গাছ বা বনভূমি সৃষ্টি হয় সেগুলোকে বলা হয় চিরহরিৎ বনভূমি। চিরহরিৎ বনভূমি, হরিৎ মানে হচ্ছে পাতা, ঠিক আছে, যাদের পাতা সবসময় থাকে একে বলা হয় চিরহরিৎ বনভূমি। সেটা এক হাজার মিটারের মধ্যে থাকবে। আর এক হাজার থেকে দু হাজার মিটার উচ্চতায় যেটাকে দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে পর্ণমোচী, মানে যাদের গাছের পাতা ঝরে যায়, পূর্ণমোচী মানে যে গাছের পাতা ঝরে যায়, আমরা জানি আমড়া গাছের পাতা পুরো ঝরে যায়, অনেক গাছ আছে যে গাছের পাতা ঝরে যায়, ঠিক আছে, শিশু গাছের পাতা ঝরে যায়।
হুম।
আচ্ছা, আর এক হাজার থেকে দু হাজার ওটা হচ্ছে তোমার পূর্ণমোচী, আর এক হাজার উচ্চতার মধ্যে ওটা হচ্ছে চিরহরিৎ, ঠিক আছে, এটা একটু কনফিউজ হয়ে যায়।
পূর্ণ হয়েছে।
দু হাজার থেকে চার হাজার ওইটাকে বলা হয় সরলবর্গী, আর সব থেকে যেটা উঁচু চার হাজার মিটার অধিক ওটা হচ্ছে আলপীয় বন বনভূমি বলা হয়, ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট কিন্তু। এই চিরহরিৎ পূর্ণমোচী আর আর চিরহরিৎ পূর্ণমোচী এগুলো কিন্তু পরীক্ষা পরীক্ষা আসে, ঠিক আছে। চিরহরিৎ পূর্ণমোচী সরলবর্গীয়, সরলবর্গীয় বললে দু হাজার থেকে চার হাজার, ঠিক আছে, আর চিরহরিৎ বললে এক হাজার থেকে দু হাজার, আর এক হাজারের মিটারের মধ্যে ওইটা হচ্ছে এক হাজার মিটারের মধ্যে ওইটা হচ্ছে চিরহরিৎ, আর এক হাজার থেকে দু হাজারের মধ্যে ওটা হচ্ছে
স্বল্প।
পূর্ণ হয়েছে।
পূর্ণমোচী, আর দু হাজার থেকে চার হাজারের মধ্যে ওটা হচ্ছে সরলবর্গীয়, ঠিক আছে। ভারতের দীর্ঘতম সড়ক কোনটি? N H forty four, N H অবশ্যই এনএইচ ফোরটি ফোর, ঠিক আছে, এটা এনএইচ ফোরটি ফোর।
forty four
এটা তোমার এটা শ্রীনগর থেকে শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত।
কন্যাকুমারী
এর দৈর্ঘ্য হচ্ছে চার হাজার একশো বারো কিমি, চার হাজার একশো বারো কিমি শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। এটা ভারতের দীর্ঘতম সড়ক।
সড়কপথ
আচ্ছা, কলকাতা মেট্রো রেল কবে চালু হয়েছে? উনিশশো চুরাশি, ছিয়াশি, অষ্টাশি, উনিশশো
উনিশশো চুরাশি
চুরাশি।
চুরাশি। হুম, ঠিক অ্যান্সার। সে ভারতীয় কততম সংবিধান সংসদের মাধ্যমে সিকিমকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছে? আমরা জানি সিকিম রাজ্যটা উনিশশো পঁচাত্তর সালে পূর্ণ রাজ্যে পরিণত হয়, মানে আমাদের রাজ্যে ভারতের ইয়ে পূর্ণ হ্যাঁ অধিকার লাভ করে।
অধীনে হয়।
সেটা সংবিধান সংশোধন কত নম্বর সংবিধান সংশোধন? একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। এটা অ্যান্সার হবে ছত্রিশ, ঠিক আছে।
ছত্রিশ
আচ্ছা, কে প্রস্তাবনাকে সয়েল অফ the constitution বা সংবিধানের আত্মা বলেছেন? এটা
B R Ambedkar.
doctor B R Ambedkar.
এখানে বি আর আম্বেদকর অপশনে নেই, ঠাকুরদাস ভার্গব অ্যান্সার হবে, ঠিক আছে, ঠাকুরদাস ভার্গব, ঠিক আছে। আচ্ছা, অপশনগুলো শুনবে তাহলে। আচ্ছা, এখানে বলছে যে জাতীয় জরুরি অবস্থা আর্টিকেল তিনশো বাহান্ন, আমরা জানি তিনশো বাহান্ন নম্বর ধারায় জাতীয় মানে জাতীয় আমাদের জরুরি অবস্থা তিনটে আছে, জাতীয় জরুরি অবস্থা, সাংবিধানিক অচল অবস্থা মানে রাজ্য জাতীয় জরুরি অবস্থা, রাজ্য জরুরি অবস্থা, আর একটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা, ঠিক আছে। তিনশো বাহান্ন নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থার কথা উল্লেখ আছে, আর তিনশো ছাপান্ন নম্বর ধারায় রাজ্য জারি জরুরি অবস্থা, আর তিনশো ষাট নম্বর ধারায় আর্থিক জরুরি অবস্থা। তো এখানে বলেছে যে জাতীয় জরুরি অবস্থা কত মাসের মধ্যে সেটি পার্লামেন্টের কর্তৃক অনুমোদন গ্রহণ করতে পারে। জাতীয় জাতীয় জরুরি অবস্থা কত মাসের মধ্যে পার্লামেন্ট কর্তৃক অনুগ্রহ অনুমোদন গ্রহণ করতে পারে? এটা হবে এক মাস, দু মাস, তিন মাস, ছ মাস। যখনই বলবে জাতীয় জরুরি অবস্থা তখন অ্যান্সার হবে এক মাস, ঠিক আছে। আর যখন রাজ্য জরুরি অবস্থা মানে তিনশো ছাপান্ন আর আর্থিক জরুরি অবস্থার কথা বলবে তখন দু মাস অ্যান্সার হবে, ঠিক আছে। জাতীয় মানে যেটা তিনশো বাহান্ন নম্বর ধারা যেটা বলছে ওটা হবে এক মাস। আচ্ছা, তাহলে এটার অ্যান্সার হবে এক মাস।
এক মাস।
হ্যাঁ, নীতি আয়োগ কবে গঠিত হয়? নীতি আয়োগ দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো, দু হাজার পনেরোতে নীতি আয়োগ গঠিত হয়েছিল।
দু হাজার পনেরো।
সঠিক অ্যান্সার দিয়েছো।
এটাই নীতি আয়োগ আগে আগে মানে এটার নাম ছিল তোমার পরিকল্পনা কমিশন, ঠিক আছে? এই পরিকল্পনা কমিশনটা পরবর্তীকালে নীতি আয়োগে পরিণত হয়েছে। আচ্ছা, কোন দেশের মুদ্রার নাম রিয়াল? অনেকগুলো দেশ আছে এখানে, উরুগুয়ে, ইতালি, ইতালি তো হবে না, ডেনমার্ক আর ইরান, ঠিক আছে?
ইরানের।
হ্যাঁ, উরুগুয়ের মুদ্রার নাম হচ্ছে পেসো, ঠিক আছে? উরুগুয়ের মুদ্রা, ডেনমার্কের মুদ্রার নাম হচ্ছে ক্রন। বেশ কিছু দেশের মুদ্রার নাম জানতে হবে আমাদের। ইতালির মুদ্রার নাম হচ্ছে ইউরো, ঠিক আছে? ইতালির মুদ্রার নাম ইউরো। আর হচ্ছে ইরানের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। তাহলে এখানে বলেছে কোন দেশের মুদ্রার নাম রিয়াল, অ্যান্সার হবে ইরান, ঠিক আছে?
ইরান।
আর ইতালির কি বললাম ইউরো, ডেনমার্কের ক্রন, উরুগুয়ের পেসো।
পেসো।
অনেক দেশের মুদ্রা আছে, যেমন রুপি, রুপি এই পাকিস্তানি রুপি আছে, পাকিস্তানের মুদ্রার নাম, ঠিক আছে? এক একটা ইয়েন হচ্ছে জাপানের মুদ্রার নাম, ইউএন হচ্ছে চীনের মুদ্রার নাম, বাংলাদেশের টাকা, ঠিক আছে?
বাংলাদেশ টাকা,
ভারতের তো রুপি, শ্রীলঙ্কার রুপিয়া, ঠিক আছে? আচ্ছা, এই মুদ্রা আর রাজধানী, কোন দেশের কি রাজধানী আর কোন দেশের মানে রিয়েল মুদ্রার নাম কি, ঠিক আছে? কারেন্সিগুলো একটু মুখস্থ করতে হবে, এখান থেকে প্রশ্ন আসে রাজ্য পুলিশে। বলছে মহিলাদের বাস্কেটবল খেলার জন্য প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে? পাঁচজন, ছজন, সাতজন, চারজন। মহিলাদের বাস্কেটবল মহিলাদের জন্য ছজন থাকে, ঠিক আছে, মহিলাদের জন্য।
ছজন,
আর যদি পুরুষদের কথা বলে, এখানে বলেছে মহিলাদের বাস্কেটবল খেলার জন্য প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে, এটা অবশ্যই পাঁচজন হবে, এই ছজন হবে।
পাঁচজন।
মহিলা বললে ছজন আর পুরুষ বললে পাঁচজন বাস্কেটবল খেলাতে, ঠিক আছে। ভলিবলে যেমন ছজন থাকে, ঠিক আছে। এ কোন খেলাতে কজন? হকিতে থাকে এগারো জন, ঠিক আছে। রাগবি ফুটবলে থাকে পনেরো জন, ঠিক আছে। তারপরে ক্রিকেট এগারো জন, এরকম অনেক খেলা আছে।
হুম
হাডুডু মানে কবাডিতে থাকে সাতজন, তাই তো?
হুম।
এইভাবে কোন গেমে কজন থাকে এটা একটু জেনে নিতে হবে। আচ্ছা, এটা বলো যে গোদান গ্রন্থটি লেখককে, ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি অপশান বলছি। গোদান গ্রন্থটি লেখককে তারা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মুন্সী প্রেমচাঁদ, ঝুম্পা লাহিড়ী আর কে এম মুন্সি। এটা হবে
কে মুন্সি না মুন্সি প্রেমচাঁদ।
মুন্সী প্রেমচাঁদ হবে, ঠিক আছে, মুন্সি মুন্সী প্রেমচাঁদ। আচ্ছা, তো বন্ধুরা আমরা অনেকগুলো জিকে ডিসকাস করলাম, প্রায় দশ বারোটা জিকে, ঠিক আছে। তো এই জিকেগুলো বিভিন্ন, বিশেষ করে পুলিশ বা সেন্ট্রাল, বিশেষ করে ওই যে SSCGD পরীক্ষায়, ডিফেন্সের পরীক্ষায় বা এমনকি ডাব্লিউবিসিএসেও এই ধরনের প্রশ্ন চলে আসছে প্রিলিমিনারিতে। তো এই এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে। এখান থেকে হয়তো আমরা যে প্রশ্নগুলো ডিসকাস করছি, হয়তো কোনো দেখা যাচ্ছে কোনো দেশের মুদ্রা নিয়ে ডিসকাস করলাম, হয়তো ওই দেশের মুদ্রাটা আসবে না বা অন্য কোনো একটা দেশের মুদ্রা থেকে প্রশ্ন আসবে, মানে মুদ্রা থেকে, রাজধানী থেকে বা কোনটার কি নাম হয়েছে, সংবিধান থেকে আমরা প্রশ্ন দেখতে পাই, এর বাইরে তো প্রশ্ন দেখতে পাই না। কাজেই এই সব জিনিসগুলো আমরা ডিসকাস করছি video video আকারে বানানোর একটাই উদ্দেশ্য, যাতে এগুলো পুনরায় আমাদের মানে রিপিট হয় হয়, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের যাতে এই video গুলি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।